আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে সুস্বাদু মজাদার কেপসিকাম দিয়ে চিকেন কষার একটি রেসিপি শেয়ার করছি। এই চিকেন কষা পরোটা, ভাত বা রুটির সাথে খেতে খুবই মজা লাগে। যদি আমার এই রেসিপিটি পছন্দ হয় তাহলে আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে আমরা কেপসিকাম দিয়ে চিকেন কষা রেসিপিটি তৈরি করি। এখানে একটা মিক্সিং বলে 1.5 কেজি ওজনের একটি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা হচ্ছে ব্রয়লারের মুরগি। মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে পিস করে নিয়েছি। মুরগির পিসগুলোকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এই মুরগিটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। তাই এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। ম্যারিনেটটা খুব ভালোভাবে করে নিতে হবে। এখন এটাকে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। আমি যেহেতু কেপসিকাম দিয়ে চিকেনের কষাটা তৈরি করব, তাই এখানে কেপসিকাম একটা নিয়ে নিলাম লাল রঙের, আরেকটা নিলাম সবুজ রঙের, আরও নিয়ে নিলাম 3টা টমেটো। এগুলোকে কেটে নিলাম, এভাবে পিস করে নিয়েছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আধা কাপেরও বেশি তেল দিয়ে দিলাম। প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে দিয়ে দিব। মাংসগুলোকে আমি বেশি একটা ভেজে নিব না, হালকা একটু ভেজে নিব। মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখেই মাংসটাকে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে মাংসগুলো আবার লেগে না যায়। এভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো মাংসটাকে ভেজে নিব।
মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নিয়ে এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। আপনারা ইচ্ছে করলে এখানে পেঁয়াজের ফালি করেও দিতে পারেন। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আরও দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর আবার একটু লবণ দিয়ে দিব। লবণটাকে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাংসটা ম্যারিনেট করার সময় লবণটা দিয়েছিলাম। এবার এই মশলাগুলোকে একত্রে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে ওই ম্যারিনেট করার সময় যে টক দইটা ছিল সেই মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আরও ভালোভাবে কষানোর জন্য হাফ কাপেরও কম একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। টমেটো কুচিটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিব কেটে রাখা সবুজ ক্যাপসিকামটা। এই সবুজ ক্যাপসিকামটা দেওয়ার পর এগুলোকেও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম লাল ক্যাপসিকাম। আপনারা ইচ্ছে করলে এখানে এক রকমের ক্যাপসিকাম দিয়েও এটা তৈরি করতে পারেন বা বিভিন্ন রঙের ক্যাপসিকাম দিয়েও তৈরি করতে পারেন। এখানে আবার দিয়ে দিলাম আধা কাপেরও একটু কম পানি। এবার এগুলোকে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এগুলোকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর ফ্রাই করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকেও এগুলোর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিকেনটাকেও খুব ভালোভাবে ক্যাপসিকাম এবং মশলার সাথে মিশিয়ে দিলাম। দেখুন ভিতর থেকে বেশ ভালো পরিমাণে পানি উঠে আসছে। এখানে আর আমি কোনো পানি ব্যবহার করব না। এভাবে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিব।
এগুলোকে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ভিউয়ার্স, চিকেনটা থেকে অনেক পানি বের হয়ে এসেছে। এবার এই পানিটাকে একটু শুকিয়ে নিব। যেহেতু আমি চিকেন কষা তৈরি করব, কাজেই পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এগুলোকে আরও মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারপর এটাকে 2 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 2 মিনিট পর আবার ফিরে আসলাম। এবার চিকেনগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার কেপসিকাম দিয়ে চিকেন কষা। আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।